ভূত কথা।
গল্প সাজের আগন্তুক। মাসুদ হোসেন নামের এক যুবক ঢাকা থেকে গ্রামে যাচ্ছিলেন। সময়টা ছিল সন্ধ্যার একটু পর। রিকশা বা গাড়ি না পেয়ে তিনি হেঁটেই রওনা দিলেন। পথটা ছিল নির্জন। পাশেই ছিল বাঁশঝাড় আর একটা পুরনো কবরস্থান। হঠাৎ দেখলেন এক বৃদ্ধা মহিলা পথের ধারে দাঁড়িয়ে আছেন। উনি বললেন, বাবা, আমাকে একটু পথ দেখিয়ে দেবে? আমি নতুন এসেছি এই গ্রামে। মাসুদ কিছুটা অস্বস্তি অনুভব করলেও ভদ্রভাবে বললেন, চলুন মা, আমি আপনাকে পৌঁছে দিই। তারা হাঁটছিলেন। হঠাৎ মহিলাটি বলে উঠলেন, তুমি তো খুব সাহসী ছেলে, তাই না? মাসুদ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন মা? মহিলাটি তখন হেসে বললেন, কারণ আমি তো মানুষ না। তারপর মুহূর্তের মধ্যে মহিলার মুখ বিকৃত হয়ে যায়, চোখ জ্বলজ্বল করতে থাকে আর মুখে বিকট হাসি। মাসুদ জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে এক গ্রামবাসী তাকে রাস্তায় অজ্ঞান অবস্থায় পায়। কবরস্থানের পাশে পড়ে ছিল সে। জ্ঞান ফিরলেও সে আর কখনো কথা বলেনি। এখনও সে চুপচাপ একদৃষ্টিতে শূন্যে তাকিয়ে থাকে।